নিউ মার্কেটে চলছে combo package offer, combo package offer shirt এবং গেঞ্জি, শার্ট এবং গেঞ্জি কম্বো প্যাকেজ অফার চলেছে। এটা হচ্ছে সলিড গোল গলার টি শার্ট, সলিড গোল গলার T shirt, drop shoulder.
জি, এগুলো হলো ড্রপ shoulder, drop shoulder, এগুলো কালার আছে আটটা করে।
Okay, colour আছে আটটা কালার রয়েছে।
এগুলো কালার দেখালাম না, যারা শোরুমে আসবেন অবশ্যই কালারগুলো দেখে নেবেন।
জি, আটটা কালার রয়েছে, গোল গলার হাফাতা টি শার্ট।
এবং আমাদের কাছে গোল গোলা হাফাতা টি শার্ট, ঠিক আছে, স্টিচ ল্যাকড়া কাপড়ের মধ্যে প্রত্যেকটা কাপড় কোয়ালিটি আপনারা ভালো পাবেন এবং জিনিস ভালো পাবেন ভাই।
জি জি জি,
তিনটা করে সাইজ পেয়ে যাবেন, চার পিস মাত্র এক হাজার টাকায় প্রোডাক্টগুলো দাম পড়বে চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
জি, এটা একবারে বিশেষ অফার, কম্বো অফার। এগুলো এক পিস তিনশো পঞ্চাশ করে সেল করি, চার পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা স্টিচ ল্যাকড়া কাপড়, ঠিক আছে ভাই। এগুলো কিন্তু প্রিন্টগুলো এমব্রয়ডারি করা, কোনো উঠার চান্স নেই।
হুম,
এগুলো চার পিস পেয়ে যাবেন, এই যে হেভি মেটালের টি শার্ট গুলো চার পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
চার পিস এক হাজার টাকা।
প্রত্যেকটা ডিজাইন এবং প্রিন্ট কোয়ালিটি খুব সুন্দর হবে।
হ্যাঁ জি,
চার পিস এই টি শার্ট গুলো পেয়ে যাবেন এক হাজার টাকায়। ডিজাইন আছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন, ঠিক আছে ভাই। অবশ্যই যারা লাইভে আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে। যারা লাইভটা শেয়ার করবেন তাদের জন্য একটা শার্ট এবং টি শার্ট আমার আমার তরফ থেকে ফ্রি আছে। সর্বোচ্চ লাইভ শেয়ারকারী পেয়ে যাবেন একটা শার্ট এবং টি শার্ট আমার তরফ থেকে ফ্রি। এবার দেখাবো ভাইয়াকে কিছু শার্ট,
শার্টের কালেকশন দেখাই কিছু। জি,
ইন্ডিয়ান কিছু কটন প্রিন্টের শার্ট আছে। এগুলো শার্টগুলো পেয়ে যাবেন এক পিস পাঁচশো টাকা, তিন পিস চোদ্দশো টাকা। এগুলো যারা নেবেন ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান ফিটিং আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি করা, ঠিক আছে। কাপড় এগুলো ইন্ডিয়া থেকে আমরা কালেক্ট করি। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন তিন পিস মাত্র চোদ্দশো টাকা। প্রত্যেকটা ইন্ডিয়ান ডিজিটাল কটন প্রিন্ট এগুলো পেয়ে যাবেন তিন পিস মাত্র চোদ্দশো টাকা, একবারে বিশেষ কম্বো অফার। সামনে ঈদ চলে আসছে, তো যারা অবশ্যই শপিং এর কথা চিন্তা ভাবনা করছেন তারা অবশ্যই আমাদের থেকে প্রোডাক্টগুলো নেন, জিনিস ভালো পাবেন। সাইজগুলো পেয়ে যাবেন তিনটা করে, এম এল এক্সেল, তিনটা করে সাইজ পেয়ে যাবেন, তিন পিস মাত্র চোদ্দশো টাকায়। এবং যারা একটু কমের মধ্যে প্রোডাক্ট চান, বেসিক প্রিন্ট গুলো আমাদের কাছে আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র তিন পিস বারোশো টাকা। এগুলো হলো প্রিন্ট কালেকশন, প্রত্যেকটা ঈদ কালেকশন। এবং এক কালার শার্ট এবং চেক শার্ট গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, তিন পিস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। যারা এক পিস নেবেন তাদের জন্য অফার, এক পিস চারশো টাকা আপনার এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু কলার বাটন দেয় আমাদের নিজস্ব ব্র্যান্ডের ইয়াসা, এগুলো প্রত্যেকটা আমাদের নিজস্ব ব্র্যান্ড এবং নিজস্ব প্রোডাক্ট তৈরি করা। তিন পিস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। অবশ্যই আপনারা যারা লাইভে আছেন প্রোডাক্টগুলো দেখেন, কাপড় কোয়ালিটি দেখেন, সেলাই ফিনিশিং দেখেন। আর যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুম ভিজিট করেন। যারা ঢাকার ভিতর বাইরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করেন। আর যারা হোলসেল নেবেন তাদেরকে বলবো যে ভাই আমাদের প্রত্যেকটা রেশিও কিন্তু সবসময় থাকে না, ঠিক আছে ভাই। প্রত্যেক সপ্তাহে নতুন কালেকশন আসে, তো এই সপ্তাহে কালেকশন যেগুলো আপনাদের ভালো লাগবে অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করে আপনার প্রোডাক্টগুলো নিয়ে যান। তিন পিস করে রেশিও করে চারটা কালার নিয়ে যান, বারো পিস নিলে আপনারা পাইকারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে, সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এগুলো তিন পিস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ, আর দর্শক যারা পাইকারি কিনতে চান আপনার শোরুমে বিক্রি করার জন্য অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করবেন।
এবার কিছু চেক শার্ট দেখাবো ভাইদেরকে।
ভিডিও ক্যাপশনে এবং কমেন্ট বক্সে তাদের মোবাইল নাম্বার দিয়ে রাখছি, এই নম্বরে যোগাযোগ করবেন।
এবার দেখাবো চেক শার্ট গুলো, প্রিমিয়াম মানের প্রিমিয়াম কটন কাপড়ের গার্মেন্টস চেক শার্ট গুলো, এগুলো পেয়ে যাবেন চার পিস মাত্র বারোশো টাকা।
চেক শার্টের কালেকশন
যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু রেটগুলো অনেক কমে চলে আসবে। তিনটা করে রেশিও মিলে চারটা কালার বারো পিস প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস শুরু করেন। আর যারা প্রোডাক্ট না বিক্রি করতে পারবেন প্রোডাক্ট চেঞ্জ পাবেন। আর যদি বলেন যে একবারই ব্যবসা করবেন না, সেক্ষেত্রে আমার প্রোডাক্ট আমাকে বুঝিয়ে দেবেন, আপনি আপনার টাকা বুঝে নেবেন। এই অপশনও রয়েছে ভাই, যেটা বলবো সেটাই করবো, আপনাদের সাথে কোনো দুই নম্বরে ব্যবসা করবো না ইনশাল্লাহ। বারো মাস আপনাদের সাথে ব্যবসা করতে চাই। আসেন প্রোডাক্টগুলো দেখেন, জিনিস যদি বিক্রি করে মজা পান, এই একটা শার্ট মিনিমাম ছয় থেকে সাতশো টাকা আশেপাশে দোকানে বিক্রি করে। আমাদের কাছে ওইটা যারা খুচরা নেবেন এক পিস চারশো টাকা, তিন পিস নিলে বারোশো টাকা। আর যারা হোলসেল নেবেন অবশ্যই প্রাইস গুলো কমে চলে আসবে। তো চেকের কিন্তু অনেক কালেকশন আছে, প্রত্যেকটারই প্রায় পঞ্চাশ থেকে ষাটটা করে ডিজাইন পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, এটা হলো আমি নিজে একটা পরাছি, কাপড়টা খুব আরামদায়ক, গরমের মধ্যে পরে খুব আরাম পাবেন ভাই। এগুলো শার্ট গুলো পেয়ে যাবেন মাত্র তিন পিস বারোশো টাকা। এবার যারা এক কালার শার্ট গুলো নিতে চান অফিসিয়ালি অফিসিয়ালি ব্যবহার করার জন্য, যাদের রাফ এন্ড টাফ ইউজ করতে চান এই গরমের জন্য, একবারে প্রিমিয়াম মানে একবারে প্রিমিয়াম মানে এই কাপড়গুলো পেয়ে যাবেন তিন পিস মাত্র বারোশো টাকা। এক পিস যারা নেবেন চারশো পঞ্চাশ, তিন পিস নিলে বারোশো টাকায় প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন।
তিন পিস বারোশো টাকা।
জি, তিন পিস বারোশো টাকা একসাথে যারা নিতে চান তিন পিস একসাথে বারোশো টাকায় প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন।
হুম
কালার আছে ইউজ কালার, এগুলো কিন্তু ফর্মাল শার্ট, আপনারা অফিসিয়ালি ইন্টিং করে এগুলো পরে যেতে পারবেন। প্রত্যেকটা রিমি কটন ফ্যাব্রিক্সে, গরমের আরাম ভাই। অক্সফোর্ড ফ্যাব্রিক্স না, মোটা ফ্যাব্রিক্স না যে পরে অনেক গরম লাগবে ভাই, এগুলো পরে খুব আরাম পাবেন। প্রত্যেকটা রিমি কটন ফ্যাব্রিক্সের অনলাইন সন্সের প্রোডাক্ট। ঠিক আছে ভাই, অনলাইন সন্সের লেভেলটা আমরা ব্যবহার করছি, অনলাইন সন্সের বাটন ব্যবহার করা প্রত্যেকটা গার্মেন্টস লেভেলে। অ্যাক্সেসরি যা পাবেন এগুলো প্রত্যেকটা গার্মেন্টস লেভেল পাবেন, জিনিস ভালো পাবেন। এটা অক্সফোর্ড স্টিচের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তিন পিস যারা নেবেন একসাথে বারোশো টাকায় প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন রিমি কটন ভাই।
তিন পিস বারোশো টাকা রেমি কটন।
জি, তিন পিস বারোশো টাকা। কালার গুলো প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার, মার্জিত কালার ভাই। তো স্টিচ, সম্পূর্ণ বডি স্টিচ। সেন ভাই কত বলে কটনের ভিতরে এত স্টিচ কাপড় কেউ দেখাতে পারবে কিনা সন্দেহ ভাই।
হুম
তিন পিস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায় এই শার্টগুলো। অবশ্যই যারা লাইভে আছেন তারা অবশ্যই, যারা আমাদের লাইভকে দেখছেন তারা অবশ্যই শেয়ার করেন। সর্বোচ্চ লাইভ শেয়ারকারী একটা শার্ট এবং টি শার্ট আপনাদের পছন্দের মতো আপনাদের আমার তরফ থেকে গিফট পাবেন। ঠিক আছে, আর যারা হোলসেলার বাইরে আছে অবশ্যই আমাদের থেকে প্রোডাক্ট নেন, তিন পিস করে নিয়ে ব্যবসা করেন, তিন পিস করে নিয়ে ব্যবসা করেন, যদি লাভবান হন ইনশাল্লাহ নেক্সট টাইম আবার ব্যবসা করেন। আর যদি বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে আমার প্রোডাক্ট আমাকে বুঝিয়ে দেবেন, আপনি আপনার টাকা বুঝে নেবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
এটা দেখেন, এটা এটা দেখেন নতুন।
নতুন ভাইরাল যে ট্রেন্ডি শার্টগুলো এগুলো কিন্তু আমাদের কাছে আছে ভাই। স্টিচ গুলো ম্যাগনেট স্টিচ, সম্পূর্ণ স্টিচ, এগুলো পেয়ে যাবেন এক পিস পাঁচশো টাকা করে। প্রত্যেকটা প্রিন্ট এবং কাপড় কোয়ালিটি আসলে ভিডিওতে যত সুন্দর, এর থেকে বাস্তবে আসলে আরো বেশি সুন্দর লাগবে ভাই। কাপড়টা একবার মোমের মতো সফট, কাপড়গুলো পরে খুব আরাম পাবেন ভাই। যারা লাইভে আছেন অবশ্যই বাইরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টগুলো আপনাদের ঠিকানা হবে হলো ঢাকা নিউ সুপার মার্কেটের সাথে এবং ঢাকা কলেজের সাথে, চন্দ্রিমা সুপার মার্কেট দ্বিতীয় তলা একশো তেরো নম্বর শপ, নিউ মার্কেট, ঢাকা।
ঠিকানাটা বলে দেন।
যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করেন বা আমাদের সাথে যোগাযোগ করেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই প্রোডাক্টগুলো দেখে আপনারা অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন তিন পিস মাত্র পনেরোশো টাকা। ইন্ডিয়ান এক একটা প্রিন্টের প্রোডাক্ট বিক্রি আটশো থেকে এক হাজার টাকা, আমার কাছে ওইটা না ভাই, মাত্র পাঁচশো টাকা। কারণ আমি নিজে নিজস্ব ম্যানুফ্যাকচার করে এবং নিজে এই প্রোডাক্টগুলো তৈরি করে বিধায় এত কমে আপনাদের এই প্রোডাক্টগুলো দিতে পারছি ভাই। আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন তিন পিস মাত্র পনেরোশো টাকায়। কাপড় কোয়ালিটি প্রিন্ট অনেক সুন্দর, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। এগুলো লাইফ টাইম ইউজ করতে পারবেন, যেটা হলো সবচেয়ে বড় কথা। কটনের ক্ষয় আছে, এগুলো কোনো ক্ষয় নেই। তিন পিস পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়।
তিন পিস পনেরোশো টাকা।
জি, তিন পিস পনেরোশো টাকা। যারা টি শার্ট খুঁজতেছেন যে টমির টি শার্ট ভাই, টমির পোলো টি শার্ট, এগুলো চারটা করে সাইজ পেয়ে যাবেন।
গলার কলারওয়ালা পোলো টি শার্ট, জি,
যারা মোটা মোটা মানুষ আছেন তাদের জন্য এই সাইজগুলো রয়ে যাবে। ডাবল এক্স, জি, আটত্রিশ থেকে ছিচল্লিশ এবং প্রত্যেকটা স্টিচ, ঠিক আছে।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, স্টিচ, জি।
এগুলো কটন ম্যাটেরিয়ালের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন চার পিস মাত্র এক হাজার টাকায়।
কালার গুলো দেখেন।
কালার আছে, জি, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা, চার পিস এক হাজার টাকা, জি।
এক পিস নিলে দুইশো পঞ্চাশ টাকা রাখবো, চার পিস এক হাজার টাকা। কালার আছে
আর যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। জি
কালার আছে প্রায় আপনার দশ থেকে পনেরোটা। যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের জন্য কিন্তু রেটটা অনেক কমে চলে আসবে। সাইজ রেশিও কিন্তু এভাবেই পাবেন। ওই একটা করে সাইজ প্রোডাক্ট দিব না, চারটা করে সাইজই দিব ভাই, যাতে বিক্রি করে আপনার মজা পাবেন।
জি।
তাদের শোরুমে নেবেন অবশ্যই প্রোডাক্টগুলো নেন, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আমাদের নিজস্ব কারখানায় এগুলো ম্যানুফ্যাকচার হয়, এই কারণে এত কমে আপনাদের এই প্রোডাক্টগুলো দিতে পারছি। চার পিস মাত্র এক হাজার টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
চার পিস পোলো টি শার্ট মাত্র এক হাজার টাকা।
কালার গুলো দেখেন ভাই, প্রত্যেকটা মানুষের পছন্দময় কালার এগুলো।
কালার গুলো দেখেন, চার পিস এক হাজার টাকা, চার পিস এক হাজার টাকা।
জি, চার পিস মাত্র এক হাজার টাকা।
জি।
যারা লাইভে আছেন অবশ্যই লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, ভাইয়ের উপকার হবে এবং আপনাদের জন্য একটা আকর্ষণীয় গিফট পেয়েছে। সর্বোচ্চ লাইভ শেয়ার করে একটা শার্ট এবং টি শার্ট ফ্রি গিফট পাবেন। চার পিস প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা এই প্রোডাক্টগুলো। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই। তো হোলসেলার ভাইদেরকে বলবো যে আমাদের সাথে আসেন, প্রোডাক্টগুলো দেখেন, বসেন এবং প্রোডাক্টগুলো নিয়ে সর্বনিম্ন বারো পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করেন। যদি লাভবান হন সেক্ষেত্রে আবার নেক্সট টাইম আমাদের সাথে ব্যবসা করবেন। আর যারা বিক্রি করতে একবারে নাই পারবেন যে ভাই আপনার প্রোডাক্ট তেমন ভাবে আমার চলছে না, সেক্ষেত্রে আপনার মানি ব্যাক গ্যারান্টি, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত।
শোরুমের ঠিকানাটা বলে দেন,
জি, শোরুমের ঠিকানা আবার বলে দিলাম, ঢাকা নিউ সুপার মার্কেটের সাথে এবং ঢাকা কলেজের সাথে চন্দ্রিমা সুপার মার্কেট, দ্বিতীয় তলা একশো তেরো নম্বর শপ। হোম স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন যদি কেউ না চিনেন। আর যদি কেউ আসতে সমস্যা আমাদেরকে বলবেন, আপনারা আমরা অবশ্যই আপনাদেরকে কানেকশন করে নিয়ে আসবো। তো আজকে মোবাইল নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, আমার নাম ইয়াসিন, আমার নাম্বার হলো zero one double nine seven eight one six two zero six, zero one double nine seven eight one six two zero six.
মোবাইল নাম্বার একটু মুখে বলে দেন।
এটাতে আমাকে হোয়াটসঅ্যাপ এবং ইমো সবসময় পাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ওকে।